আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রিচ এঙ্গেজমেন্ট নিয়ে কিছু কথা বলবো। আমি যদিও ছোট ইউজার, আমার অভিজ্ঞতা আমি এখানে আজকে আমার ভিডিওতে শেয়ার করব। আপনারা জানেন, অনেকে বলেন, আমিও বলি যে রিচ এঙ্গেজমেন্ট আমাদের লাল হয়ে যাচ্ছে। আসলে রিচ এঙ্গেজমেন্ট লাল হয়ে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। সেই কারণগুলো আমার অভিজ্ঞতা থেকে আমি বলার চেষ্টা করব আজকে। আসলে রিচ এবং এঙ্গেজমেন্ট এগুলো যদি ভালো না থাকে তাহলে আমাদের পেজ গ্রো করবে না। এই জন্য রিচ এঙ্গেজমেন্ট ভালো রাখার জন্য আমাদের সর্বপ্রথম অন্যদের ভিডিও বেশি বেশি করে দেখতে এবং পুরো দেখতে হবে এবং দেখে সুন্দর একটা কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এছাড়া এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনি কমেন্টের যত বেশি বেশি রিপ্লাই দেবেন, আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে আপনার প্রতিটি কমেন্ট আপনাকে রিপ্লাই দিতে হবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবং আপনি পেজে একটু সময় দিবেন, সময় দিয়ে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, তাহলে আপনার ভিডিও অন্যেরা দেখবে, আপনার কমেন্ট ধরে আপনার পেজে এসে আপনার ভিডিও দেখে যাবে, কমেন্ট করে যাবে এবং সেই কমেন্টের আপনি রিপ্লাই দিবেন। অনেকে করে কমেন্টে রিপ্লাই দেয় না, এই জন্য তাদের এঙ্গেজমেন্ট লাল হয়ে যায়। আমার আমি কয়েকদিন থেকে একটু সময় দিচ্ছি, যেহেতু আমার স্কুল বন্ধ, প্রতিটা কমেন্টে আমি রিপ্লাই দিচ্ছি এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখতেছি, এই জন্য আমার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে। আপনারাও আপনাদের পেজে যদি কাজ করতে চান তাহলে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে এবং পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও না দেখলে আপনার রিচ এঙ্গেজমেন্ট আরও কমে যাবে, লাল হয়ে যাবে। তাই নতুনদের জন্য বলছি, যারা নতুন এসেছেন, ফেসবুকে কাজ করছেন, তারা অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেশি বেড়ে যাবে। আপনারা আমার কথাগুলো যদি মেনে চলেন ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেশি বেড়ে যাবে। এবং প্রতিদিন আপনারা চার পাঁচটা করে রিলস ভিডিও দিয়ে থাকবেন দুই ঘন্টা পর পর, ছোট ছোট শর্ট রিলস ভিডিও দেবেন পাঁচ সাত সেকেন্ডের মধ্যে, তাহলে আপনাদের ভিউ বেশি হবে, আর ভিউ বেশি হলে আপনাদের রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেশি বেড়ে যাবে। তাই মানে রিলস ভিডিওগুলো যত পারবেন শর্ট দিবেন। আসলে বড় ভিডিও কেউ দেখতে চায় না, এই জন্য আপনি রিলস ভিডিওগুলোর পাশাপাশি প্রতিদিন একটা বড় ভিডিও দিবেন ইনশাল্লাহ। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।